যে আমলগুলো যদি আপনি করতে পারেন, তাহলে আপনার ইমানি অবস্থায় মৃত্যু হবে, ইমান অবস্থায় মৃত্যু হবে। ইমান অবস্থায় মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে সরাসরি আপনি জান্নাতে প্রবেশ করবেন। আপনি যদি পাঁচটি আমল করতে পারেন, তাহলে আপনার ইমানের সাথে মৃত্যু হবে, বেঈমান অবস্থায় মৃত্যু হবে না। আর যদি পাঁচটি কাজ না করতে পারেন, তাহলে বেঈমান অবস্থায় মৃত্যু হবে। আর বেঈমান অবস্থায় মৃত্যু হলে আপনার ঠিকানা হবে চিরস্থায়ী জাহান্নাম। তাহলে আমরা ইমানদার হয়ে মরতে চাই না বেঈমান হয়ে মরতে চাই? ইমানদার হয়ে মরতে চাই। আমার বন্ধুগণ, আমার ভাইরা, নাম্বার 1, কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে, কোরআন হাদিসকে আঁকড়ে ধরতে হবে, কোরআন দিয়ে জীবন পরিচালনা করতে হবে, কোরআন দিয়ে পরিবার পরিচালনা করতে হবে, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হবে, হাদিস দিয়ে সুন্নাহ দিয়ে জীবন পরিচালনা করতে হবে, হাদিস দিয়ে সুন্নাহ দিয়ে আমার পরিবার পরিচালনা করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, আমি দুনিয়া থেকে চলে যাচ্ছি, কিন্তু তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি। তোমরা যদি এই দুইটা জিনিস আঁকড়ে ধরতে পারো, জীবনে বাস্তবায়ন করতে পারো, পরিবারে বাস্তবায়ন করতে পারো, রাষ্ট্রের মধ্যে বাস্তবায়ন করতে পারো, তাহলে তোমরা সফল কাম হবে, তোমাদেরকে কেউ গুমরাহি পথ ভ্রষ্ট করতে পারবে না। নাম্বার 1 হলো কিতাবুল্লাহ, আল্লাহ তাআলার কিতাব কোরআন। দ্বিতীয়ত সুন্নাত রাসূলিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হাদিসগুলো যদি মানতে পারেন, তাহলে আপনি মরবেন আর সরাসরি জান্নাতে প্রবেশ করবে। তাহলে 1 নম্বর কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করতে হবে। নাম্বার 2, দৈনিক যে আমলগুলো আপনি করেন, প্রতিদিন যে আমলগুলো করেন, ছোট ছোট আমল, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ছোট্ট একটা আমল করেন, প্রতিদিন আমলগুলো করতে থাকেন, কখনো বাদ দিয়েন না। এই ছোট্ট ছোট্ট আমলগুলো যদি আপনি প্রতিদিন করেন, মৃত্যু পর্যন্ত যদি করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ইমানি অবস্থায় মৃত্যু দিবে, আপনাকে ইমানি অবস্থায় মৃত্যু দিবে। এই জন্য ছোট্ট হোক একটা আমল, তবে আমলটা আমার করতে হবে প্রতিদিন ধারাবাহিকভাবে। 2 নাম্বার, তাহলে ছোট্ট একটা আমল হলো ধারাবাহিকভাবে আমাকে প্রতিদিন করতে হবে। 3 নাম্বার, আল্লাহওয়ালাদের মজলিসে বসতে হবে, আল্লাহওয়ালাদের মজলিসে বসতে হবে, আলেম ওলামার মজলিসে বসতে হবে, তাদের কাছে আসতে হবে, তাদের কাছ থেকে মাসালা মাসাইল জানতে হবে, তাদের কাছ থেকে কোরআন হাদিস শিখতে হবে, তাদের কাছ থেকে সমস্ত মাসলাগুলো জানতে হবে, আল্লাহওয়ালাদের মজলিসে বসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের সাথী হয়ে যাও, আল্লাহওয়ালাদের সাথী হয়ে যাও, আল্লাহওয়ালাদের সাথে থাকো, আলেম ওলামার সাথে থাকো, তাদের কাছে বসো, তাদের কাছে মাসলা মাসাইল জিজ্ঞাসা করো, কোরআন হাদিস শুনো, তাহলে তোমরা কোথায় যাবে? জান্নাতে চলে যাবে। কিন্তু আজকে হুজুর দেখলে টিটকারি মারে, হুজুর দেখলে বলে জঙ্গিবাদ, মৌলবাদ। কিন্তু যে হুজুর তোমার বাবার বিয়ে দিয়েছে, তোমার মায়ের বিয়ে দিয়েছে, সেই হুজুরকে তুমি টিটকারি মারো কেন? যে হুজুর না হলে তোমার জন্ম হতো না, যে হুজুর না হলে তোমার জানাজা হবে না, সে হুজুরের সাথে কেন এত দুষ্টামি, এত বাটপারি? এই জন্য আলেম ওলামার সঙ্গে ভালো ব্যবহার করবেন, সৎ ব্যবহার করবেন। যতই আপনি টাকার মালিক হন, গাড়ির মালিক হন, বাড়ির মালিক হন, আপনি যদি কোনো হক্কানি আলেমের সঙ্গে বিয়াদবি করে থাকেন, বদদোয়া যদি লেগে থাকে, আপনি দুনিয়াতে নিকৃষ্ট অবস্থায় মারা যাবেন, আপনার নিকৃষ্ট অবস্থায় মৃত্যু হবে, আপনি চিরস্থায়ী জাহান্নামে চলে যাবেন। এই জন্য আলেম ওলামার সঙ্গে ভালো ব্যবহার করবেন, তাদের সঙ্গে কোনো খারাপ আচরণ করবেন না। তাহলে 3 নাম্বার, আলেম ওলামার সঙ্গে থাকতে হবে। 4 নাম্বার, ইমান নতুন করতে হবে। ইমান কিভাবে নতুন করবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, তোমরা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ, বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে। তোমরা যদি বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ইমানটাকে মজবুত করে দিবে, তোমাদের ইমানটাকে তরতাজা করে দিবে, তোমার ইমানটাকে বৃদ্ধি করে দিবে, তোমার ইমানটা নতুন করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি তিলাওয়াত করতে হবে, পড়তে হবে। নাম্বার 5, মেসওয়াক করতে হবে। 5 ওয়াক্ত নামাজে মেসওয়াক করবেন। শুধু সকালবেলা মেসওয়াক না, 5 ওয়াক্ত নামাজে 5 বার মেসওয়াক করব। মেসওয়াক যদি করতে পারেন, আপনার কালিমা অবস্থায়, আমার ইমানি অবস্থায় মৃত্যু হবে, আপনার ইমান অবস্থায় মৃত্যু হবে। আর ইমান অবস্থায় মৃত্যু হলে মরবেন আর সরাসরি জান্নাতে প্রবেশ করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে এত বেশি মিসওয়াক করতে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন, আমাকে এত বেশি মিসওয়াক করতে বলেছেন, মনে হয় আমার দাঁত পড়ে যাবে।
হাদিস শরীফের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, "আস-সিওয়াকু মাতহারাতুন লিল ফাহমি ওয়া মারদাতুন লির-রাব্বি।" মিসওয়াক হচ্ছে মুখ পরিষ্কার করার যন্ত্র এবং আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্টি অর্জন করার যন্ত্র। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মিসওয়াক দ্বারা মুখ পরিষ্কার হয়, আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্টি হয়, আল্লাহ তাআলা খুশি হয়। এই জন্য মিসওয়াক করব পাঁচবার ইনশাআল্লাহ, সকলে পাঁচবার মিসওয়াক করব। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, 6 নম্বর, গোপনে গোপনে আল্লাহর কাছে দোয়া করতে হবে। গোপনে গোপনে আল্লাহর কাছে দোয়া করতে হবে। কিভাবে গোপনে দোয়া করবেন? মসজিদে সকলে নামাজ পড়ে চলে গেছে, জোহরের নামাজ পড়ে চলে গেছে, আসরের নামাজ পড়ে চলে গেছে, মাগরিবের নামাজ পড়ে চলে গেছে, যে কোনো নামাজ হোক, আপনি মসজিদের মধ্যে একা বসে আছেন, কেউ নাই। আপনি মসজিদের এক কোণে বসে আল্লাহর কাছে হাত তুলে দেন, আল্লাহ, আমার মতো গুনাহগার পৃথিবীর বুকে আর কেউ নাই, আমি হচ্ছি সবচেয়ে গুনাহগার, আমার মতো গুনাহগার পৃথিবীর বুকে আর কেউ নাই। আল্লাহ, আপনার টাকা দরকার, টাকা চান আল্লাহর কাছে, আপনার গাড়ির দরকার, গাড়ি চান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আপনার স্ত্রী অসুস্থ, আপনার মা অসুস্থ, আল্লাহর কাছে দোয়া করেন। আল্লাহ রাব্বুল আলামিন, আপনি যে গোপনে গোপনে দোয়া করতেছেন, দেখবেন একা একা যখন দোয়া করবেন, চোখ দিয়ে এমনি এমনি পানি বয়ে চলে আসবে। এই জন্য গোপনে গোপনে আল্লাহর কাছে দোয়া করতে হবে। একা একী দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনি যেটা চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সেটাই দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য গোপনে গোপনে দোয়া করতে হবে, পারা যাবে না? আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই জন্য আমরা গোপনে গোপনে দোয়া করব।